না দোয়া করে ফেলবো এই সোননাথ শুনে আমরা বিদায় নিব চিল্লায় পড়েন ইনশাআল্লাহ জুমার দিনের প্রথম সুন্নত হচ্ছে জুমার দিনের ফজরের নামাজটা জামাতে পড়া সবাই খাইছে হুজুরে দরছে জায়গা মতো আসল জায়গায় জুমার নামাজের প্রথম সুন্নত হচ্ছে ফজরের নামাজটা কি পড়া জামাতে আফদালুস সালাওয়াত আনন্দাল্লাহে সালাতুল ফাজরে ফিয়াউমিল জুম আতি ফি জামা বিশ্ব নয় বললেন জুমার নামাজের পনেরোটা শূন্য মুখস্থ রাখতে হবে এক নাম্বার শূন্যত ফজরের সালাত জামাতে পড়তে হবে দুই নামাজ মুনাফিকদের কাছে সবচেয়ে কঠিন একটা হচ্ছে ফজরের নামাজ আর একটা এশান নামাজ এক আলেমকে জিজ্ঞেস করা হলো ফজরের বাতাসটা এত ঠান্ডা আর কেন আলেম উত্তর দিয়েছিল কারণ ফজরের বাতাসে মুনাফিকদের নাকের দুর্গন্ধ বিশানা ফজরের বাতাসটা স্নিগ্ধ ফজরের সময় আল্লাহ আল্লাহওয়ালাদের আনাগোনা মুসল্লিদের আনাগোনা ইসলামের পক্ষের শক্তির আনাগোনা চিল্লায় বলেন ঠিক কিনা মসজিদে নববীতে জুমার নামাজের দৃশ্য আর ফজর নামাজের দৃশ্য ছিল এক বাংলাদেশে ফজরের নামাজের দৃশ্য আর জুমার নামাজের দৃশ্য এক নাকি ফজরের নামাজের সময় মুসল্লি নাই এক কাতার হয় না আর জুমার নামাজে পাক্কা মুসল্লি দেরি করে গেলে বারান্দায় জায়গা পায় না কথা কন তাহলে ফজরের নামাজটা আমরা জামাতে পড়বো ইনশাল্লাহ এত আস্তে আর জোরে পড়েন ইনশাল্লাহ মনে থাকবে দুই নম্বর সুন্না হচ্ছে আসিওয়াক সেওয়াক করা মা থরাথুন লিল ফাম মার দথুন লিল রব মেসওয়াক করলে দাঁত পরিষ্কার থাকে আল্লাহ খুশি হয়ে যায় বিশ্বনই বলেছেন যদি আমার উন্নতের জন্য কষ্ট না হতো প্রত্যেক নামাজের আগে মেসোয়াক করা আমি খরচ করে দিতাম মেসোয়াক ছিল বিশ্বনবীর জীবনে শেষ আমল এই মেসোওয়াক করে বিশ্বনবীর শেষ নিঃশ্বাস ত্যাগ আপনার আপনান্নবী আমান নবী ওনার জীবনের সর্বশেষ আমল ছিল কি সুমান আল্লাহ করবেন না বিশ্বনবী জাইতুনের ডাল দিয়ে মেসোয়াক্ক করতেন বিশ্বনবি বলতেন না সেওয়া কি আছে জাইতুন সাইন্নাহ সেওয়া কি ও সেওয়াকুল আম্বিয়া মিমখাবলি জাইতুনের ডালের মেসোয়াক্ক কতই না ভালো কারণ এটা দিয়ে আমিও মেসোয়াক্ক করি আমার আগে সব নবীরাই জাইতুনের ডাল দিয়ে মেসোয়াক্ করেছে হ্যাঁ তিন নম্বর হচ্ছে দুহুন তেল মালিশ করবেন বিশ্বনবী জাইতুনের তেল চুলে আর গায়া দিতেন বিশ্বনবী বলতেন অদ্দাহিনু ফাইন নাফিতা দেহিনে বারাকা তেল খাও তেল দাও তেল মালিশ করো তেলের ভেতরে আল্লাহ বরকত কায়া দিছে তেল দিবেন তো চার নম্বরে আতিব জুমার দিনে সুগন্ধি লাগিয়ে যাওয়া সুন্নাত লাগাবেন লাগাতে রাজি আছেন বিশ্বনবী বলতেন এই দুনিয়ার তিনটা জিনিস আমার কাছে সবচাইতে প্রিয় হাবিবাইলাইয়ামিন দুনিয়াকুম সালাস এক হচ্ছে আননিসা নারীদেরকে আমি পছন্দ করি দুই হচ্ছে অতীব সুগন্ধি লাগাতে আমি পছন্দ করি বিশ্ব কেউ সুগন্ধি হাদিয়া দিতে বিশ্ব নবী নাই এরকম কোন ঘটনা ঘটে নাই আল্লাহ আল্লাহু আইনি নামাজের মধ্যে যখন আমি দাঁড়িয়ে যাই আমার চক্ষুটারে ঠান্ডা করে দেয় কে আবার বিশ্ব নয় বলতেন আরবা বা অনমিন সোনানিল চারটা সোননাথ সব নবীদের সুননাথ এক নম্বরে আল হায়া মানে লজ্জা আরেক বর্ণনা এসেছে আল খিতান মানে সুন্নতে খাতনা এটা সব নবীদের ছিল আর সেওয়াক সব নবীরা সোয়াক করেছেন আর তীব সব নবীরা আতর লাগিয়েছেন আর নিকা সব নবীরা বিয়েও করেছেন চিল্লায় পড়েন আল্লাহ আকবার আল্লিবাস আহসানা সিয়াব সুন্দর জামা পড়া নট নেসেসারি যে নতুন জামা হতে হবে পুরাতন জামাও ধুয়ে আয়রন করে পড়লে একটা সৌন্দর্য আছে না নাই জামিল জামাল আল্লাহ নিজে সুন্দর সৌন্দর্যকে আল্লাহ পছন্দ করেন পৃথিবীতে সবচেয়ে সুন্দর কে পৃথিবী সুন্দর মানুষ সুন্দর আসমান সুন্দর জামিন সুন্দর সুন্দরে সুন্দরে পাল্লা জানি না কত সুন্দর তুমি আল্লাহ জানি না কত সুন্দর তুমি আল্লাহ সুবান আল্লাহ পড়েন ইন আল্লাহ ইউ হেবু আয়ারা আসারা নেমাচি হি আলা আব্দি আল্লাহ তার বান্দার উপর তার নেয়ামতের ছিটে ফোটা দেখতে চান আপনি যদি ধনী হন দামি জামা পরবেন সুন্দর জামা পরবেন অনেকে আছে অনেক ধনী কিপটুশের মতো সিরা জামা পড়ে আছে না নাই আপনি ধনী মানুষ আপনি সিরা জামা পড়ছেন কেন আপনার যে সম্পদ আছে এটার বহিঃপ্রকাশ আল্লাহ দেখতে পছন্দ করে আপনাকে যে আল্লাহ কি নাজ নেয়ামত দিয়েছে অহংকার ছাড়া স্বাভাবিক বহিপ্রকাশটা আল্লাহ দেখতে পছন্দ করে কন সুবান আল্লাহ এরপরে সালা আল্লাহ নবী বিশ্বনবীর উপর বেশি বেশি দূরত পড়া

বিশ্বনবী বলেন ইন্নাল্লাহ হাররামা আলাল আরদি আন তাকুলা আজসাদ আল আমবিয়া নবীদের লাশকে খেয়ে ফেলা নবীদের লাশকে পচিয়ে ফেলা জমিনের সব মাটির জন্য আল্লাহ হারাম করে দিয়েছে নবীদের লাশ পচে না নবীদের লাশ গলে না যারাই বিশ্ব নবীর উপর দুরুদ পড়বেন আপনার নাম সহ আপনার বাবার নাম সহ মালা ইকাতু সাইয়া আহিন একদল ফেরেশতা আছে শুধু রাউন্ড দেয় গোটা ওয়ার্ল্ডে কারা বিশ্বনবীর উপর দুরুত পড়েছে এই দুরুত নিয়ে এই নাম নিয়ে বিশ্বনবীর কবরে তারা পৌঁছে দেয় চিল্লায় পড়ে না লাহ বার এরপরে বিশ্বনবী বলতেন জুমার দিনে সুরাতুল কাহাফ পড়বা কাহাফ পড়া শোন না সুরাতুল কাহাফ পড়তে রাজি আছেন রাজি আছেন তো আঠারো নম্বর সুরা কোরানের একেবারে মাঝখানের সুরা আল হিল্লাদি আংসালা আলা আবদিহিল কিতাব ওয়ালা মিয়াজা আল্লাহু এ এ আয়াত দিয়ে শুরু হয়েছে শেষ করা হয়েছে থামা খানিকা আরব্বেহি ফালিয়া আমাল আমালং স লেহা ওলা ইউশ্রিক বেয়াবাদা তেরব্বে হে আর মাঝখানে আছে ওয়ালিয়াতালাতফ হাফে সাহেবরা উত্তর দাও মাঝখানে আছে কি কথা কন ওয়ালিয়াতালাত একটা শব্দ আছে সুরাকা হাফের মাঝখানে কোরানের সব জায়গায় এক ফন্টে আয়াতগুলো লেখা কিন্তু অলিআতালাত মোটা করে লেখা আছে না ডবল ফন্টে লেখা মোটা কারণ এটা কোরআনের একেবারে মাঝখানে অবস্থিত এই শব্দটা বলিয়া এর আগে যত শব্দ এর পরে তত শব্দ এর আগে যত কোরআনের অক্ষর এর পরে তত অক্ষর সুবান বাড়িতে গিয়া বিশ্বনাই বললেন সুরাতুল কাহফ যে তেলাবাদ করবে নূর এই সুরাতুল কাফ কেমতের দিন তার সামনে বিশাল একটা আলো হয়ে আসবে এই আলো দিয়ে পুলসেরাত পার হয়ে ওই বান্দা জান্নাতের ভেতরে ঢুকে যাবে আবার বিশ্ব বলেন যারা কাফের প্রথম দশ আয়াত তেলাওয়াত করবে জুমার দিন শেষের দশ আয়াত যারা জুমার দিন তেলাওয়াত করবে দাজ্জালের ফেতনা থেকে তাদেরকে মুক্ত রাখবে কে সুবানাল্লাহ পড়বেন না সুরাতুল কাহাফ দিয়ে সকাল শুরু করতে রাজি আছেন সবাই রাজি এরপর আত্মা কি রিলাল মসজিদ মসজিদে আগে আগে যাওয়া সুন্নত আগে যিনি যাবে উনি কি পাবে তারপরে গরু তারপরে বকরি তারপরে মুরগি মুরগির ডিম না আন্ডা আন্ডা আল আলদাম বিশ্বনেই বললেন হেঁটে হেঁটে জুমার নামাজে যাওয়া না রিক্সা হুন্ডা সাইকেল দিয়ে গেলেও হবে কিন্তু হেঁটে হেঁটে গেলে সব বেশি না কম প্রতি কদমে কদমে আমল নামায় সব দিয়ে দিবে কে এরপরে বিশ্বনাই বললেন আদাম ও তাহাতি রেখা বান্না মানুষের ঘাড় ডিঙ্গিয়ে সামনে না যাওয়া না অনেকে জুমার দিন আসে সব আর শেষে বসে চায় সামনে এরকম ঢাকাইতাছেনা নাই। ঠিক। জুমার খুতবা দিচ্ছেন হঠাৎ এক সাহাবী সব সাহাবীর ঘাট ডিঙি ডিঙি সামনে আসতেছে বুলেটার মতো। বিশ্বনবী বললেন থামো। এজলেস বসো মিয়া। ফকাদ আযাইতা ওয়া নাইতা। আশ্চর্য দেরি করে আবার মুসলিদেরকে কষ্ট দিচ্ছ যেখানে জায়গা পাবেন ওইখানে বসবেন। মানুষের ঘাট ডিঙিয়ে সামনের কাতারে যাওয়া এটা ঠিক না। এজন্য জুমার দিন আগে আগে আসার চেষ্টা করবেন। রাজি আছেন তো? এরপরে চাইন জুমার নামাজের দিন মসজিদে ঢুকার পরে দুই রাকাত পরা শুনত কয় রাকাত রাজি আছেন কবলাল জুমা বা আদাল জুমা অনেকে প্রশ্ন করে বা আদাল জুমা চার রাকাত মসজিদে পড়লে চার ঘরে পড়লে দুই কিন্তু কবলাল জুমা সুনির্ধারিত নয় অনির্ধারিত মা কত খুদ্ লাগ যত আপনার তৌফিকে কুলায় তুই রাকাত করে করে দুই চার ছয় ইমাম সাহেব খুদ্বা দেয়ার আগ পর্যন্ত আপনি যদি আধা ঘন্টা আগে যান আপনি দশ রাকাত পড়তে পারবেন চিল্লাই বলেন ঠিক কিনা এরপরে বিশ্বনী বলেন ইনসাদ চুপ থেকে খোদবা শুনবা জুমার খোদবার সময় কথা বলা যাবে নাকি কথা কন বিশ্বনী বললেন তোমার সামনে কেউ কথা বলতেছে তুমি যদি বলো চুপ করো এটাও তুমি খারাপ কাজ করছো চুপ করো তোমার কইতে কইছে কি চুপ করে বলে তুমি আরেকটা বেজার লাগাইছ। চিল্লাই বলেন ঠিক কিনা? না তাহলে জুমার নামাজে কথা বলা যাবে না। কেউ কথা বললে চুপ করো এই কথাটাও বলতে বিশ্বনবী নিষেধ করেছেন। চিল্লায় বলেন ঠিক কিনা? এরপরে মজার একটা কথা বিশ্বনবী বলেছেন জুমার নামাজ পড়তে যে যদি কারো ঘুম আসে জায়গা চেঞ্জ করে বসো। জুমার নামাজ পড়তে जाया ঘুমান না এরকম কে কে আছেন আল্লাহর ওলি? হাত তোলেন হাত তুলতে পারবেন? আমিও তুলতে পারবো না। আমি কত ঘুমাইছি। জুমার খোদ শুনতে গেলে ঘুমাস কারণ রহমত নাজিল করে কে পুরো মসজিদের ডানে বায়ে রহমতে ঠাসা খালি ঘুম আর ঘুম আছে না নাই ঘুমাসলে কি করবেন উঠে যাবেন উঠে জায়গা চেঞ্জ করবেন পানির ঝাপটা দিবেন ঘুম দূর করে দিবে কে এরপরে বিশ্বনেই বললেন জুমার দিন দোয়া করলে কবুল হয় এমন একটা সময় আছে জুমার দিনে ওই সময়ে যদি বান্দা আল্লাহর কাছে কিছু চায় সেটা না দিয়ে খালি হাতে আল্লাহ বান্দারে ফিরায়া দেয় না সেটা কখন অনেক এখতলাফ আছে বেশিরভাগ মহাদ্দিন বলেছেন জুমার দিন আসরের নামাজের পর থেকে মাগরীবের আগ পর্যন্ত বিশেষ করে মাগরীবের আগের আধা ঘন্টা এই সময় আল্লাহর কাছে বান্দা যদি কিছু চায় এই দু আল্লাহ ফিরিয়ে দেয় না এই পনেরোটা সুন্নাত তল করা যাবে তো সবাই রাজি জুমার খুদ্া মনোযোগ দিয়ে শুনবো তো আগে আগে আসবো তো দোকানপাট বন্ধ করে জুমার নামাজের ভাবমূর্তি রক্ষা করব তো খতিব সাহেব যারা আছেন জুমার আলোচনাটাকে আরো কনস্ট্রাকটিভ ওয়েতে নেন সব বন্ধ হবে জুমা বন্ধ হবে তাফসির মাহফিল একশো ধারা আছে না নাই জুমার মাহফিল আছে জুমার দিন হান্ড্রেড ফোরটি ফোর জারি করছে ওই মসজিদের জুমায় কোনদিন শুনছেন এজন্য জুমাটাকে আমাদেরকে কাজে লাগাতে হবে আল্লাহ তুমি তৌফিক দাও আরো জোরে পারেন আমিন سبحانك اللهم وبحمدك أشهد أن لا إله إلا أنت استغفرك